দর্শক, আশামনি বয়স বাইশ বছর। আশামনি বিবাহিত। আজ থেকে প্রায় তিন বছর পূর্বে আর্মিতে চাকরিরত এক যুবকের সাথে তার বিয়ে হয়। আশামনি বর্তমানে গর্ভবতী হলেও তার আছে এগারো মাসের একটি ছেলে সন্তান, নাম তার আবদুল্লাহ আল রাফি। গত দুই মাস পূর্বে আশামনির স্বামী ছুটিতে বাড়িতে আসেন। দুদিন হলো আশামনি তার স্বামী সন্তান সহ বাবার বাড়িতে বেড়াতে এসেছেন। সময় আনুমানিক তিনটা থেকে সাড়ে তিনটা হবে। আশামনি গোসল করছেন। আশামনির স্বামী খাটে শুয়ে শুয়ে গান করছেন, কিন্তু আশামনির এগারো মাসের শিশু ছেলে আবদুল্লাহ আল রাফি কান্না করছেন। এই অবস্থা দেখে আশামনিদের পাশের এক খালাতো বোন এগিয়ে আসেন। খালাতো বোন মূলত সবসময় আশামনিদের ঘর থেকে টিউবওয়েলের পানি নিয়ে পান করতেন। বোন এসে দেখতে পান আশামনি গোসলখানায় গোসল করছেন। তখন আশামনিকে বললেন, কিরে আশামনি, তোর বাচ্চা কান্নাকাটি করছে, তাকে কোলে নে। আশামনি বললেন, আমরা মার্কেটিংয়ে যাব, তাই আমি গোসল করে রেডি হচ্ছি। তখন আশামনির খালাতো বোন রাফিকে কোলে নিলেন। রাফিও কোলে উঠলেন। রাফি মূলত খালাতো বোনের কোলে তেমন একটা যেতেন না, কিন্তু আজকে কেন যেন তিনি ডাক দেওয়ার সাথে সাথেই তার কোলে উঠে বসলেন। রাফি, কান্না করো না, তুমি তো বাবা আমার কোলে তেমন একটা আসো না, আজকে কেন আসলে বাবা? বলে আদর করতে করতে রাফিকে তার মা আশামনির কাছে দিতে যান এবং বললেন, কিরে আশামনি, তোর স্বামী আজকে বিছানায় শুয়ে শুয়ে গান করছেন, তুই না বললি তোর স্বামী সবসময় তোকে নামাজ রোজার কথা বলে, আজকে দেখি সে বিছানায় শুয়ে শুয়ে গান করছে। আশামনি কিছু বললেন না। রাফিকে কোলে নিয়ে বললেন, আজকে আমরা মার্কেটে যাব, ঘোরাঘুরি করব এবং কেনাকাটা করব। এদিকে আশামনি সাজুগুজু করছেন, মেকআপ করে অনেক সুন্দর করে সেজেছেন। কিছুক্ষণ পর আশামনির এক সমবয়সী বান্ধবী আসলেন। আশামনি এসেছেন শুনেই তার সাথে দেখা করতে মূলত তার সমবয়সী এসেছেন এবং বললেন, কিরে আশামনি, কেমন আছোস? আর এত সুন্দর কইরা সাজুগুজু করতেছস, ব্যাপার কি? আশামনি বললেন, ভালো আছি, তোর দুলাভাইয়ের সাথে আজকে মার্কেটিংয়ে যাব, একটু ঘোরাঘুরি করব। ও আচ্ছা, আমি মনে হয় ভুল সময়ে চলে আসছি, তাইলে তোরা মার্কেটিংয়ে যা, ঘোরাঘুরি করে আয় আজ, আমি আবার অন্যদিন আসবো। আশামনি বললেন, বন্ধু রাগ করিস না কিন্তু। না, রাগ করবো কেন, তবে তোকে আজকে খুব সুন্দর লাগছে রে, আজকে চলে যাই, আবার অন্যদিন আসবো। আশামনি বললেন, আচ্ছা ঠিক আছে। যাই হোক, আশামনির কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলেন তার বান্ধবী। কিন্তু দর্শক, আশামনি এবং আশামনির বান্ধবীর এই দেখাই যে শেষবারের মতো দেখা, এটা কিন্তু কেউ চিন্তাই করতে পারেননি। সময় আনুমানিক বিকেল পাঁচটা। আশামনি তার স্বামীকে নিয়ে, তার সন্তান রাফিকে নিয়ে সুন্দর করে সেজেগুজে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে স্বামীর সাথে চলে গেলেন মার্কেটিং করতে, ঘোরাফেরা করতে। কিন্তু দর্শক, আশামনির মায়ের মনটা কেমন যেন খারাপ। তবে মেয়ের চলে যাওয়াই যে শেষবারের মতো চলে যাওয়া, এটা কিন্তু আশামনির মা বুঝতে পারেননি, চিন্তাই করতে পারেননি আদরের নাতি রাফি এ চলে যাওয়াই যে শেষবারের মতো চলে যাওয়া। যাই হোক, আশামনি চলে যাওয়ার পর আশামনির মায়ের কাছে আশামনির খালাতো বোন এসে উপস্থিত হলো এবং বললেন, খালামণি, আপনার মনটা যে বেজার। আশামনির মা বললেন, না বেজার না, তখন তিনি বললেন, খালামণি বলুন না কি হয়েছে? আমি কিছুক্ষণ আগে আশামণিকে বলতে শুনেছি তার স্বামীকে বলছেন, শেষ পর্যন্ত তুমি হিজলার সাথে প্রেম করলা, একটা হিজলারে ভালোবাসলা, আসলে ঘটনাটা কি হয়েছে খালামণি একটু বলুন না। তখন আশামণির মা বললেন, আসলে আমিও এই কথা শুনেছি, আর তখন থেকেই ভাবছি মেয়েটা আসলে সুখী নেই। সরকারি চাকরিজীবী দেখে বড় আশা করে বিয়ে দিয়েছি, কিন্তু তখন থেকেই আশামণি আসলে অশান্তির শিকার। বিয়ের পরপরই আশামণির শ্বশুর শাশুড়ি অনেক বড় বড় কথা বলতো। যাই হোক, আশামণির খালাতো বোন আশামণির মাকে সান্ত্বনা দিয়ে চলে গেলেন। রাত্র আনুমানিক আটটা থেকে সাড়ে আটটা হবে। আশামণির স্বামী আশামণির মায়ের মোবাইলে কল দিলেন, বললেন, আম্মু আমার শরীরটা ভালো না, তাই আমি ডাক্তারের কাছে চলে আসছি। একটা অটোরিকশা করে আশামণিকে বাড়িতে পাঠিয়ে দিয়েছি, আশামণিকে বাড়িতে গেছে? এই কথা শুনে আশামণির মা বললেন, না তো বাবা, আশামণি তো বাড়িতে ফিরেনি। তখন আশামণির স্বামী বললেন, আম্মা আমি যে অটোরিকশাওয়ালার অটোতে আশামণিকে তুলে দিয়েছি তাকে একশো টাকা দিয়ে তার মোবাইল নাম্বারটাও রেখে দিয়েছি, আমি মোবাইল নাম্বারটা পাঠাইতেছি, আপনারা একটু কথা বলেন। এ কথা বলে আশামণির স্বামী ফোনটি রেখে দিলেন। এদিকে আশামণির বাবা এখনও বাড়িতে ফিরেননি, সেই সাথে আশামণির কোনো ভাই বোন নেই, একমাত্র কন্যা সন্তান আশামণি তাদের পরিবারে। মেয়ের স্বামীর এমন কল পেয়ে তিনি কি করবেন ভেবে পাচ্ছিলেন না। উপায়ন্তর না দেখে আশামণির মা বিষয়টি প্রতিবেশীদের জানায়। তখন প্রতিবেশী একজন এসে আশামণির স্বামীকে মোবাইলে কল দিয়ে অটোরিকশা চালকের মোবাইল নাম্বার নিয়ে সেই অটোরিকশা চালককে সাজ্জাদ ভাই নামে এক লোক জানতে চান আশামণির কথা। আশামণির কথা শুনেই তিনি বলেন, ওই মেয়ে তো একটা বেয়াদব মেয়ে। সাজ্জাদ ভাই বললেন, না ও তো ভালো একটা মেয়ে, আমাদের প্রতিবেশী, আমরা জানি না, ও তো ঘর থেকেই বের হয় না। আচ্ছা ও বেয়াদব আর যাই হোক, এখন কোথায় আছে? তোমার অটোরিকশায় নাকি তাকে পাঠাইছে, তাকে আমরা খুঁজে পাচ্ছি না, তুমি জলদি আমাদের বাড়িতে আসো। পরিশেষে অটোরিকশা চালকের অটোরিকশা নিয়ে আশামণির মা এবং প্রতিবেশী কয়েকজন উঠে আশামণিকে কোথায় নামিয়ে দিয়েছেন সেই জায়গার দিকে রওনা দিলেন। আশামণির স্বামী চলে আসলেন এবং কাউকে কোনো কিছু না বলেই চলে যাচ্ছিল। তখনই আশামণির আপনজনরা অটোরিকশা চালককে প্রেসার করতে লাগলো এবং তাকে নিয়ে থানার দিকে রওনা দিল। দর্শক, তাকে নিয়ে যখন স্থানীয়রা থানার দিকে রওনা দিল, এমন সময় ওই অটোরিকশা চালক আশামণির স্বামীকে ডাক দিয়ে বললেন, ভাই আমাকে কিন্তু তারা থানায় নিয়ে যাচ্ছে। পরিশেষে আশামণির স্বামী এগিয়ে আসলেন এবং বললেন, দেখেন আশামণি কোথায় না কোথায় চলে গেছে বা কি হয়েছে আমরা তো কিছুই জানি না। এখন যদি আপনারা পুলিশের কাছে যান আর এ বিষয়টি অভিযোগ করেন তাইলে আমার চাকরির অসুবিধা হইতে পারে, আপনারা পুলিশের কাছে যায়েন না। এইভাবে বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে যোগাযোগ করেন এবং খোঁজেন, পুলিশের কাছে গেলে আমার চাকরিটা চলে যেতে পারে। কিন্তু দর্শক, স্থানীয় লোকজন বলছেন চাকরি চলে গেলে যাইব, এই জামাইয়ের মতিগতি ভালো দেখছি না, তারে ধরো এবং অটোরিকশালারে ধইরা চলো আমরা থানায় যাই। যাই হোক, আশামণির মা, বাবা, প্রতিবেশী সহ সবাই আশামণির স্বামী এবং অটোরিকশা চালককে নিয়ে থানায় চলে গেলেন। যাই হোক, সারাটি রাত চলে গেল। আশামণি এবং তার ছোট্ট শিশু রাফির কোনো খোঁজখবর পাওয়া গেল না। পরের দিন সকাল সকাল আশামনির স্বামী হাউমাউ করে কান্নাকাটি করা শুরু করলেন আর বললেন, আমার আশামনির মনে হয় কিছু একটা হয়েছে, ও মনে হয় নাই। এমন সময় এক মহিলা এসে বললেন, তুমি কিভাবে জানলে? আর তোমরা যে কালকে কেনাকাটা করতে গেলে কি কেনাকাটা করেছিলে, তোমাদের খরচগুলো কোথায়? এ প্রশ্নের কোনো সদুত্তর দিতে পারেননি তিনি। আমতা আমতা করে বললেন, অটোওয়ালার কোনো দোষ নাই, এখানে আশামনিরই দোষ। আশামনিকে আমি একশো টাকা ভাড়া দিয়েছি। আশামনি ওই অটোরিকশা চালকের সাথে ঝগড়া করে দৌড়ে পালিয়ে যায়। তখন ওই মহিলা বললেন, তুমি স্বামী হয়ে তাকে ধরে রাখতে পারলে না? এমন সময় আশামনির স্বামীর এক খালা বলে উঠলেন, আজিজ, তুই তোর চাকরিতে চলে যা, এইগুলা নিয়ে তোর পইরা থাকলে তোর চাকরিটা চলে যেতে পারে, তুই বরং তোর চাকরিতে চলে যা। এই কথা শুনে স্থানীয় লোকজন বললেন, না, আশামনির স্বামীকে চাকরিতে চলে যেতে দেয়া যাবে না, আমাদের সন্দেহটা তার দিকেই, সেই আশামনিকে একটা কিছু করছে। এমন সময় আশামনির শাশুড়ি এসে উপস্থিত হলো এবং বললেন, না, আমার ছেলে অনেক ভালো মানুষ, আমার ছেলে এমন কাজ করতে পারে না, আমার ছেলেকে আপনারা ছাইরা দেন, সে চাকরিতে চলে যাবে, না হয় তার চাকরিটা চলে দেবো গা। একটা সরকারি চাকরি পাওয়া চারটিখানি কথা না। এদিকে আশামনিকে না পেয়ে হাউমাউ করে কান্নাকাটি করতে করতে বারবার মূর্ছা যাচ্ছেন আশামনির মা এবং আশামনির বাবা। একমাত্র কন্যাকে হারিয়ে যেন পাগল হয়ে গেছেন তিনি। পরিশেষে এলাকাবাসী আশামনির স্বামীকে ধরে পুলিশের হাতে তুলে দেন তুলে দেন সেই অটোরিকশা চালককে। পুলিশ আশামনির স্বামী এবং অটোরিকশা চালককে ব্যাপক জিজ্ঞাসাবাদ শুরু করেন। জিজ্ঞাসাবাদে এমন তথ্য আশামনির স্বামী পুলিশকে দেন যেই কথা শুনে সবাই অবাক হয়ে যান। আশামনির স্বামী আশামনিকে মার্কেটিং ও ঘুরতে যাওয়ার কথা বলে একটি হোটেলে রাত্রি যাপন করার জন্য যান। পরে আশামনিকে তার স্বামী বাথরুমে নির্মমভাবে ছুরিকাঘাত করে হত্যা করেন। এরপর আশামনির স্বামী তাদের একমাত্র পুত্র সন্তান রাফিকেও জবাই করে হত্যা করেন। রাফিকে জবাই করে হত্যা করার সময় রাফির মাথা দেহ থেকে আলাদা হয়ে যায়। পরে সেই মাথাটিকে পাষণ্ড বাবা ব্যাগে করে নিয়ে একটা জলাধারে ফেলে দেন। দর্শক, এমন কথা শুনে আশামনির মা বাবা যেন পাগল হয়ে যান। হাউমাউ করে কান্নাকাটি করতে করতে তারা দৌড়াতে লাগলেন ঘটনাস্থলের দিকে, যেখানে হত্যা করে রেখেছেন তাদের একমাত্র কন্যা সন্তান আশামনিকে ও তার আদরের প্রিয় নাতি আবদুল্লাহ আল রাফিকে। দর্শক, আশামনির বাবা মেয়ের হত্যাতে যেন শোকাহত নয়, শোকাহত সে মেয়ের ঘরের নাতিকে হারিয়ে। বারবার হাউমাউ করে কান্নাকাটি করছেন আর বলছেন, এত সুন্দর চেহারা, এত সুন্দর রূপ, একটা বাঘের সামনেও যদি এই শিশু বাচ্চাটাকে দিয়ে দেয়া হয়, বাঘও বলবে এত সুন্দর রূপ একটা শিশুর হতে পারে, এই শিশুকে আমি খাবো না। কিন্তু কি করে সম্ভব এত ফুটফুটে সুন্দর ফেরেশতার মতো আমার নাতি শিশু অবুঝ বাচ্চাটারে কিভাবে গলা কেটে হত্যা করলো? তেনা আর্মির চাকরি করে, আর্মিরা না দেশের জন্য জীবন দেয়, এটা কি কাজ করলো? দর্শক, এই কথা বলতে বলতেই হাউমাউ করে কান্নাকাটি করতে লাগলেন রাফির নানাবাই।
আমার ওই নাতি ওই নাতি আমার হাসপাতালে কালকে সকালে এখানে গিয়ে কাপড় দেয় না, ভাতের কাছে যায় না, মায়ের কাছে যায় না, আমার সমুদ্রের বউটাও আছে, কারোর কাছে যায় না, খালি গিয়ে কাপড় দেয় না, খালি করে আর আমার ছেড়ে দেয় না। আর দোকানে যাওয়ার সময় গিয়ে ধরে গিয়ে বলে দিছি, বলে দিছি আমার এটা শুনে এদিকে মেরেছে, অকাল সাথে সাথে স্কুলে উঠে আসে। আমি বুঝতে পারিনি স্যার, বুঝতে স্যারের কথা কথা বলি তাহলে আমার বলো নিজে আমি আজকে জানি না আজকে বিপদ আছে, আমার কয়ে কয়ে দিল, কিন্তু কভার পাইনি ধরে ফিরস্তা তুই বুঝতে পারছিস, কিন্তু আমি বুঝতে পারিনি। এত সুন্দর সোল, যদি ওই সোলের যদি বাঘের মুখের সামনে দেওয়া যায়, বাঘ ওই সোলের মুখ দিবি না। এত সুন্দর সোল, সোলের চেহারা দেখছেন কি না, মুখের চেহারা দেখবার বুঝতে পারলেন নি, ওর বাঘের সামনে দিলে বাঘ খেয়ে দিলাম। এত ফেরেস্তা হই।
হ্যাঁ, পরশুদিন যখন যাই খুব কত সুন্দর বোরখা পরছে, বলছে যে মার্কেটে নিয়ে যাবো, বোরখা পরছে, তারপরে সাজুগুজু করছে, একটু মুখ পরিষ্কার, দেন আপনার হচ্ছে ইয়ে বাচ্চা নিয়ে হাসি খুশি ভাবে চলে গেল। আর তারপরে আমার ওই যে ভাবির খালাতো ভাইয়ের ছেলেকেও নিয়ে যেতে চাইছিল, সেদিন ওকে মেরে ফেলতো ও যদি যেত। তো আল্লাহরও কি কাজ যে ওকে নিয়ে যেতে পারেনি। পরে ওর মা এসে বলছে যে না তোর যাওয়ার দরকার নেই, মানে ওইখানেই ও স্টপ হয়ে গেছে, ও যায়নি। তবে।
দর্শক, বলছিলাম শাহজাহানপুর উপজেলার বনানী এলাকার কথা। বনানী এলাকায় আবাসিক হোটেলে অন্তঃসত্ত্বা গৃহবধূ আশামণি ও তার এগারো মাস বয়সী শিশু আবদুল্লাহ আল রাফিকে গলা কেটে নির্মমভাবে হত্যা করার ঘটনার কথা। দর্শক, ভিডিওটি শেয়ার করার অনুরোধ করছি এই জন্য যে এখনও খুঁজে পাওয়া যায়নি রাফির মাথাটিকে। পুলিশ প্রশাসন যাতে এই ঘটনার সঠিক তদন্ত করে আদালতের মাধ্যমে এমন বিচার সুনিশ্চিত করে যে বিচার দেখে আর কেউ এমন ঘটনা ঘটানোর সাহস না করে।
আমার খালা মাঝে মাঝে বলতো আশামণি হলে একটু অশান্তির মধ্যে আছে, তা আমার খালা মুখ খুলে বলতো না, আমাদের ফ্যামিলির মধ্যে বোঝাতো না। কেন বোঝাতো না? আমার খালা একটু মান সম্মান ভয় করতো, মানুষ শোনাশুনি হবে, জানাজানি হবে। তোমার জন্য দুই তিনবার ওই বাসায় সেদিন আমরা ঢুকছি, ঢুকে দেখি ওর স্বামী গান করতেছে, সেই মনের সুরে গান। আমরা আবার মনে মনে বলতেছি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর বউকে বলে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এটা করো এটা করো, শুনি তো পাশে পাশে। তো বলে আজকে গান শুরু করে দিছে। তারপরে ওর বাচ্চা কান্না করতেছে, তারপরে আমি বাচ্চাটাকে কোলে নিয়ে বললাম রাফি রাফি ও রাফি তুমি তো আসো না কোলে, আজকে কেন কোলে তুমি আসলা? তিনবার বলার পরে আবার বোন আশামুনিকে আমি আবার দেখলাম, দেখার পরে সে গোসল করলো, আশামুনি তুমি রাফিকে নাও। তো তারপরে আশামুনি বলল আমরা মার্কেটে যাব। তারপরে আবার বিকালে যখন পাঁচটার সময় আসলাম, দেখি ওরা কাপড় চোপড় পরে রেডি হয়ে মার্কেটে যায়। ওরা যখন মার্কেটে যায়, তারপরে শুনলাম আমার ভাইয়ের বউয়ের কাছে থেকে ওরা হলে ঘরের মধ্যে একটু ঝগড়াঝাটি করছে, বলছে তুমি শেষ পর্যন্ত কি হিজড়াকে কি পছন্দ করলা, তুমি হিজড়াকে কি কি ভালোবাসলা, ওর স্বামীকে হলে আমার আশামণি তার স্বামীকে এই কথা মোবাইল থেকে বলছে। তা আমার ভাই বউ সেই কথা বললো, তারপর আমার শোনাশুনি তাই ওর লক্ষণ এত চরিত্রটা এতই খারাপ। তারপরে যাওয়ার পরে এগুলো যখন চলে গেল, চলে যাওয়ার পরে আমরা রাত আটটার সময় মোবাইল করে বলে আশামণি কি বাসায় কি পৌঁছেছে, বাসায় কি পৌঁছেছে? তা আমরা বলি না তো আশামণি পৌঁছেনি। কেন? অটোওয়ালার অটোতে চড়ে দিছি, দিয়ে অটোওয়ালার নাম্বার নিছে, একশো টাকাও দিছি, কই আশামণি তো পৌঁছেনি, কি হলো? আমরা সবাই মিলে, ও মনে করছে আমাদের ফ্যামিলির মধ্যে ছেলে মানুষ নাই তো, মনে করছে মেয়ে মানুষ আছে, হয়তো মনে করছে খোঁজ খবর নিবে না। আমরা সবাই আবার খালা টালা সবাই মিলে অটোওয়ালা এখানে পাড়ার মানুষও ছিল, তারাও একতা হয়ে আমরা আবার অটোওয়ালা পাড়ার মানুষ একজন সাজ্জাদ ভাই আছে পাশে, সাজ্জাদ ভাই আছে, তিনি অটোওয়ালার মোবাইলে কল দিয়ে বলে এই ভাই তোমার না আমি কথার কণ্ঠ চিনতে পারতেছি।
অটোওয়ালাক ডাক দিয়ে নিয়ে আসলাম,
তো সে বললো তাড়াতাড়ি আসে, আকাশ তারা হাজির হও।
তুমি তাড়াতাড়ি হাজির হও আকাশ ছাড়া।
তারপরে অটোওয়ালা বলে ওই মেয়েটা তো বেয়াদব মেয়ে, ওই মেয়ে বেয়াদব। তা আমরা বলি না কখনো না, যে মেয়ে ছোট থেকে বড় হয়েছে, কোনো পাড়ার মেয়ে কোনো দিন ঝগড়া হলে সামনে আসে দাঁড়ায়নি, সেই মেয়ে কেন কার অটোওয়ালার সাথে ঝগড়া করবে কেন? বাইরে ঘরে থেকে বাইরে বেড়ায়নি, সেই মেয়ে কেন অটোওয়ালার সাথে ঝগড়া হতেই পারে না, ও কোনো সময় না, তোমরা তুমি অটোওয়ালা নিশ্চয় কোনো কিছু করছে। তখনই আমার মা আমার বোন অটোওয়ালার মধ্যে যায়, অটোতে বসে বলছে কি এই অটোতে কোথায় তুমি নামে দিছো, সেখানেই চলো।
দাঁড়াও দাঁড়াও,
তারপর বসে আছে, তারপর আমরা মোবাইল আজ ডাকে না এসে আজ আজ আজিজুলকে কল দেওয়া হলো, আজিজুল ঠিক এক ঘন্টা পরে আসলো, রিক্সা থেকে সুন্দরভাবে নামলো।
বসে আছি, অটোওয়ালাক ডেকে নিয়ে এসো। অটোওয়ালা এর থেকে অত দূর গেল
ও একটু অটোওয়ালার কাছে বা জিজ্ঞাসা করলো না, বললো না যে তুমি আমার স্ত্রীকে কোথায় নেমে দিয়েছো বা কোথায় কিছু, কোনো জিজ্ঞাসাবাদ করলো না।
কি? হ্যাঁ, কিছুই কয়নি।
ও সুন্দরভাবে অটোতে চুপচাপ হয়ে বসে চলে গেল।
ইয়ে করমু, ইয়ে কল রেকর্ডিং ইয়ে করমু, ট্যাগ করমু।
হ্যাঁ,
ও তখন অটোওয়ালা অটোওয়ালা আবার শুনে আনতে কথা, ভাই ভাই এই দেখেন আমাকে নিয়ে যাচ্ছে ইয়ে। তখনই কি হলো, ফোন একটা বন্ধ হয়ে গেল, আর তখন ওই আসার ইয়ে পাইনি, বুঝছেন?
তার পরবর্তী ঘটনা আমার মা জানে, সারা রাত আমার মায়ের সাথে ছিল।
অটোওয়ালা কি করলো, আমাকে ওই অটোর মধ্যে থুইয়ে মনে করো অত দূর তফাৎ গেল, এই অল্পটুক যান তো তিনজন মিলে, ওরা তিনজন ছিল ছেলে, তিনজন মিলে দেখি পাঁচশো টাকার নোট এতগুলো দেখি তিনজনে ভাগ করে নিল।
ওর রাত ফোন কালের আসার স্বামী আসলো, আসার পরে এমনি অভিনয় করলো যে আশা আশা আহত হয়ে গেছে, আশা নাই। তখন আমি জিজ্ঞাসা করলাম, আজিজ আশা তুমি কিভাবে তুলে দিছো? করছে আমি অটো তুলে দিছি। যারা অটো তুলে দিছো কি কারণে, তোর আইয়া আছে, তাহলে আশা কিভাবে নামে গেল? করছে আশা তখন ওই মানুষটা ঝেঁকে মেরা আশা বাই হয়ে চলে গেছে। তো বাই হয়ে চলে গেছে, আশা তুমি স্বামী হয়ে দোষ দিচ্ছ আশার, আশার কি দোষ? করছে আশার এই দোষ, আশা সে মেয়ে। এ কথা বলার পরে আমি করছি তাহলে আশা কি কাপড় নিয়ে দিছো? করছে দুই সেট আমি কাপড় নিয়ে দিছি। দেওয়ার পর আমি করছি আশা টাকা পয়সা দাওনি? করছে না আমি টাকা পয়সা দেইনি। তাহলে টাকা পয়সা কাক দিছো? করছে আমি অটো আলাগ দিছি একশো।
আজিজের খালা বলে ভয় হয়ে গেছে, আজিজ তুই বলে চাকরি চলে যা। এ কথা বলার পর আমার সন্দেহ হয়েছে ভাই যে রাজিতি মারছে না, বলে তো আজিজ তো বলতে পারতো না যে ইয়া অটোওয়ালার দোষ নাই, আশার দোষ। তা আশা কিসের জন্য দোষ হলো? সেটা আদিসের মধ্যে দোষ আছে না। তখন আমি পাড়াপড়শি বলি, আমার এই চাচি শরীফ বলি যে চাচি আম্মা আজিজই হত্যা করছে, ওকে আপনারা আটকান। আমার চাচি শ্বশুর বলে না, ওর মধ্যে কোনো দোষ নাই, চাকরি বাঁচাও।
চাকরি চাকরি বাঁচাও।
আমার চাচি শ্বশুর তা বলে, আমি বলছি না আম্মা ওর ভিতর দোষ আছে, আপনারা চাকরি যাবার দেন না। আমার মামি শরীফ আর শরীফ বলে বলছে যে আমার বেটা এলে করেনি, এলে আমার বেটা খুব ভালো। তখন ওই খামার মামি খালা শরীফ বুদ্ধিতে আলমল হওয়া যায়, বলছে আপনি বেটি চান না হলো নাতি চান, আপনার জামাই চাকরি বাঁচান। আমার খালা মামি শাশুড়ি যার সাথে কথা বললেন, মা ছেলের মেয়ের মায়ের সাথে, তখন করছে আমার জামাই তাহলে চাকরির যাক। আমি বলছি না মামি, চাকরি দিয়ে পাঠালে আমরা আশার হত্যার বিচার পাবো না, আপনার জামাই এলে করছে। তখন ওর শাশুর আমার ঘরে ওই সাইডে নতুন মসজিদ, তখন ওই সাইডে ওর বাপের ছেলে ডেকে নিয়ে বলে এই তোর চাকরি আগে না হলে বউ চল, বউ চল আগে, ইয়া চাকরি বউ চল জাহান নামে যাক। আমি হলাম ইয়া চাই, তোর চাকরি চাই, তুই চাকরি তাড়াতাড়ি চলে যা।
দর্শক, সর্বশেষ এই ঘটনায় নিহত আশামনির বাবা আসাদুল ইসলাম রোববার রাতে শাহজাহানপুর থানায় জামাতা আজিজুল হক ও তার বাবা বিআই হামিদুর রহমানের বিরুদ্ধে মামলা করেন। পুলিশ গ্রেফতার দুই আসামিকে সোমবার দুপুরে আদালতে পাঠিয়েছেন। ফায়ার সার্ভিসের ডুবুরি দল দুই দিন চেষ্টা করেও শহরের চেলেপাড়ায় করতোয়া নদীতে শিশু রাফির মাথা উদ্ধার করতে ব্যর্থ হয়। পুলিশ ও স্বজনদের তথ্যমতে আজিজুল হক তার স্ত্রী আশামণি ও ছেলে রাফিকে নিয়ে বরুড়ায় শ্বশুরবাড়িতে আসেন। হোটেলে রাতে স্ত্রী ও সন্তানের গলা কাটা লাশ পাওয়া যায়। আজিজুর পরকীয়া সন্দেহে স্ত্রী ও সন্তানকে হত্যা করেছে বলে পুলিশকে জানায়। নিরপরাধ শিশুকে হত্যার কারণ হিসেবে সে জানায়, স্ত্রীর মৃত্যু হলে সন্তান কার কাছে মানুষ হবে এ চিন্তা থেকেই তাকে হত্যা করা হয়। আসাদুল ইসলাম মেয়ে ও নাতির হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন।